আসন্ন দু হাজার ছাব্বিশ সালের গঙ্গাসাগর মেলা শুরু হতে চলেছে আগামী আটই জানুয়ারি। চলতি বছর কুম্ভ মেলা না থাকায় সাগর তটে রেকর্ড সংখ্যক পুণ্যার্থীর সমাগম হতে পারে বলেই মনে করছে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা প্রশাসন। এই বিপুল জনপ্লাবন সামাল দিতে এবং তীর্থযাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে নজিরবিহীন ব্যবস্থা।
সে মুখ্যমন্ত্রী ওটা আমাদের মুখ্যমন্ত্রী আমাদের সচেতন করে দিয়েছেন, বলে দেখুন এই বছরটা তো কুম্ভ হবে না, তা আমাদের দর্শনার্থী এবং পুণ্যার্থী সংখ্যায় বেশি হবেই। এখন থেকে দেখছেন তো কত লোক আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, চলে যাচ্ছে।
মেলার প্রস্তুতি সরেজমিনে খতিয়ে দেখতে সোমবার সাগরদ্বীপ পরিদর্শনে যান রাজ্যের সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, বিডিও কানাইয়া কুমার রাও সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা।
অ্যাডভান্স কাজ হয়েছে গত বছরের তুলনায় এবছর এক মাস আগেই কাজ, মেলা মাঠ পুরো কাজ শেষ হয়ে গেছে। আর যেটা যাত্রী নিবাস হচ্ছে, এগোচ্ছে কাজ, প্রচুর সংখ্যক ভিড় হবে এখানে। আশা করি গঙ্গাসাগর মেলার আগে সব কাজ সেরে যাবে।
এদিন মন্ত্রী কচুবেড়িয়া পয়েন্ট এবং গঙ্গাসাগর পয়েন্টের মতো গুরুত্বপূর্ণ এলাকা ঘুরে দেখেন। বিশেষ করে মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং এর কাজ এবং অস্থায়ী জেটি নির্মাণের অগ্রগতি নিয়ে আধিকারিকদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন।
প্রোগ্রেস অফ ওয়ার্ক, আমরা কাজের অগ্রগতিটা আমরা যে এক্সপেক্টেড টাইম লিমিটগুলো বেঁধে দিয়েছিলাম সে অনুযায়ী এগোচ্ছি কিনা বা কোনো জায়গায় ফাঁক থাকলো কিনা, মানে লাস্ট মোমেন্ট ফিনিশিং টাচে আছে। আশা করি ঈশ্বরের আশীর্বাদে, আপনাদের শুভেচ্ছায়, ভগবানের শুভেচ্ছায়, উপরওয়ালার আশীর্বাদে, মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা এবং যেভাবে তিনি মদত করেছেন, আমাদের উৎসাহ দিয়েছেন, আমরা খুব উৎসাহিত হয়েছি।
Bureau report, Timeless Depiction News.